আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের একটা অপেক্ষার পরে আসলে আলটিমেটলি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলা গুচ্ছের মধ্যে থাকছে এই বিষয়টাই আজকে আমরা দেখার চেষ্টা করব এবং কোন কোন বিশ্ববিদ্যালয়গুলা আসলে থাকতেছে না, ফাইনালি আসলে কি হতে যাচ্ছে এবং সামনে আদৌ এই বিষয়টা যেটা আসলে আমরা আন্দোলন করলাম বা তোমরা যে আন্দোলন করলা গুচ্ছ থাকার জন্য, এটা আদৌ থাকবে কিনা, এই ওভারভিউটা নিয়ে কথা বলবো। এবং আজকের সবগুলা বিষয় বা আজকের দিনটা তোমরা একদম তালা ঝুলানো থেকে শুরু করে ইউজিসির অফিসে বা ইউজিসির একদম সবাইকে বাধ্য করা ওয়ান কাইন্ড অফ যে গুচ্ছে থাকাই লাগবে চব্বিশটা বিশ্ববিদ্যালয়, এটা আসলে ফলপ্রসূ হবে কিনা এই বিষয়টা আমরা দেখার ট্রাই করব। তো প্রথমে তোমরা গুচ্ছের প্রাণ বলতে পারো, কারণ গুচ্ছ থেকে এই তিনটা বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ার কথা যখন হইছে তখনই বেসিক্যালি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে গেছে। একটা দেখো জগন্নাথ, একটা সাস্ট আর একটা খুলনা ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু অলরেডি তোমাদের থেকে একটা নির্দিষ্ট পরিমাণে অ্যাপ্লিকেশন ফি বা আবেদন ফি তোমাদের থেকে নিয়ে নিছে। ইভেন তারা কবে ভর্তি পরীক্ষা দিবে তাদের নিজস্ব আলাদা ফুল সার্কুলার প্রকাশ করে দিছে। তো তোমরা যদি একটু খেয়াল করো, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরো ফেব্রুয়ারি, সাস্ট তোমাদের আঠাশ ফেব্রুয়ারির দিকে, আবার খুলনা ইউনিভার্সিটি তোমাদের সতেরো আঠারো বা ষোলো সতেরো এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নিবে, একটা স্পেসিফিক ডেট দিয়ে দিছে। তো আদৌ কি আজকের তোমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে ইউজিসি থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটা কি আদৌ এই ভিসিরা মানবে কিনা, এটাই হইলো মূল কথা। তো আমি অলরেডি তোমাদের একটা পোস্ট করে দিছি, সেটা হইলো যে দুঃখের বিষয় হইলো আমাদের যে যদি এই নির্দেশনা না মানা হয় আমরা কি করব, এই ধরনের আমরা কোনো আলটিমেটাম পাই নাই। এবং আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি তোমরা কেন আসলে খুশি হইলা যে জাস্ট একটা নির্দেশনা যে আপনাদের চব্বিশটা বিশ্ববিদ্যালয় থেকে গুচ্ছ নিতে হবে, এইটা আদৌ মানবে কিনা। নির্দেশনা মানে কি বিষয়টা বোঝো। নির্দেশনা মানে হচ্ছে যে আমরা জাস্ট আপনাকে নির্দেশ করলাম, আপনি এখন মানতেও পারেন নাও মানতে পারেন। নির্দেশনা এবং বাধ্যবাধকতার মধ্যে দুইটা পার্থক্য আছে। ওকে, যদি বাধ্যবাধকতা করতে হয় তাইলে একটা অফিসিয়াল গ্যাজেট থাকবে, অফিসিয়াল একটা নোটিশ থাকবে। তোমরা জাস্ট একটা স্মারকলিপিতে স্বাক্ষর বা একটা স্মারকলিপির জাস্ট একটা কথা যেটা আসলে অতটা কার্যকরীও না, এইটা দিয়ে ভাবতেছো যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় থাকতেছে। এখন আলটিমেটলি আসলে বিষয়টা কিভাবে শেষ পর্যন্ত যাবে এটা যদি আমি তোমাদের একটু সামারাইজ করি। দেখো, যখন এই যে আমাদের যুগ্ম সচিব বা শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব থেকে যে বার্তাটা দেওয়া হয়েছে যে আপনারা চব্বিশটা বিশ্ববিদ্যালয় একসাথে থেকে ভর্তি পরীক্ষা নেবেন, এইটা সব বিশ্ববিদ্যালয়ের ভিসিদের কাছে যাবে। এখন ভিসিদের থেকে তারা একটা বিশ্ববিদ্যালয়ের মিটিং করবে এবং হান্ড্রেড পার্সেন্ট তোমরা নিশ্চিত থাকো বিশ্ববিদ্যালয় থেকে একটা নো কল যাবে, মানে আমরা গুচ্ছের মধ্যে থাকতে চাই না, বিশেষ করে এই তিনটা বিশ্ববিদ্যালয় থেকে, কারণ হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট তাদের অ্যাপ্লিকেশন ফিতে জমা হচ্ছে। তো এই টাকাগুলা রিফান্ড দেওয়া থেকে শুরু করে আরো বিভিন্ন ইস্যু আছে যেগুলা খুবই কমপ্লিকেটেড বিষয় হয়ে দাঁড়াবে যদি গুচ্ছের মধ্যে সবগুলো আবার একত্রিত করতে চাই। যা জগন্নাথের তো মনে করো একদম ফুল একটা সামনে আর পনেরো দিন পরে তোমাদের পরীক্ষা, এমন একটা সিচুয়েশন, কারণ চোদ্দ পনেরো তারিখে ফেব্রুয়ারির তোমার পরীক্ষা, তার মানে এই দিকে দুই তিন দিন আর পরে চোদ্দ পনেরো দিন, এই টোটাল তোমাদের আর দুই সপ্তাহ মানে সময় আছে এই জগন্নাথের পরীক্ষার জন্য, তারা এই মুহূর্তে কখনোই ইয়েস কল করবে না। এখন দেখো সাস্টেরও সেম, এই মাসের নেক্সট মান্থে তোমাদের আর এক মাসের মতো, তাদের তো নিজেরই স্টুডেন্টরা পর্যন্ত মানে চায় না, বুঝতে পারছো? এরকম একটা সিচুয়েশন। আর টিচাররা তো কখনোই চাচ্ছে না, কারণ হিউজ পরিমাণে একটা তাদের অ্যামাউন্ট আসতেছে। এই জায়গাতে খুলনা ইউনিভার্সিটিও সেম, আমার ইউনিভার্সিটি হইলেও আমি আসলে পজিটিভ কথা বলবো তা না, এই জায়গা থেকেও তারা একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট পাবে, যার কারণে তারা কিন্তু ভর্তি পরীক্ষাটা গুচ্ছের মধ্যে নিতে চাচ্ছে না। এখন এই বিশ্ববিদ্যালয়গুলাকে ইএস করানোর যে দায়িত্ব বা হান্ড্রেড পার্সেন্ট যে গুচ্ছে থাকতেই হবে এমন একটা নির্দেশনা বা জাস্ট হচ্ছে এমন একটা ইনসিওরিটি তোমাদেরকে দেওয়া হয়নি। তোমাদের দেওয়া হয়েছে কি, যে আমরা যা একটা নির্দেশনা দিলাম যে আপনারা চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে একসাথে থাকেন, তোমাদের কি মনে হয়নি এই নির্দেশনা আগেও দেওয়া হয়েছিল চব্বিশটা বিশ্ববিদ্যালয়কে? তো বিশ্ববিদ্যালয়গুলো কেন আসলে মানলো না? তার মানে বিশ্ববিদ্যালয়ের এমন কিছু পাওয়ার আছে যেগুলা তাদের ক্ষমতা বলে এই জিনিসটাকে না করে দিতে পারে, ঠিক আছে? তো এমন কিছু আসলে জিনিস দরকার যেটা দ্বারা হান্ড্রেড পার্সেন্ট এগুলা মানতে বাধ্য। যেমন আজকে আমি আমাদের ক্লাস নেওয়ার সময় আমরা যে জাহাঙ্গীরনগরের ব্যাচটা পড়াইতেছি ওইটাতে আমার স্টুডেন্টদেরকে আমি বলছি, ওরা যারা ক্লাস করছে এই বিষয়টা ওরা জানে, যে এমন যদি করা হইতো যে বিশ্ববিদ্যালয়ে যদি এই নির্দেশনা না মানে তাইলে তার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে ছয় মাসের বেতন কাটা যাবে, ঠিক আছে? তাইলে দেখো একটা হিউজ পরিমাণে, মানে আমি জাস্ট এটা বললাম, এটা যদিও বাস্তবে সম্ভব না, জাস্ট বললাম যে এমন যদি একটা কথা বলা হইতো যে খুলনা ইউনিভার্সিটি মানবে না, সাস্ট মানবে না, জগন্নাথ মানবে না, ওকে আপনাদের ষান্মাসিক একটা ছয় মাসের আপনাদের বেতন আমরা আটকায় রাখবো, ওকে এইটা আমরা অন্য খাতে ব্যয় করবো, আপনাদের দিব না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট। এটা যে এই এরকমই যে করা লাগবে এটা আসলে লিগ্যালিও ঠিক না, বাট আমি বলতেছি জাস্ট উদাহরণের প্রেক্ষিতে এটাকে রূপক হিসাবে ধরো, এরকম যদি কোনো বার্তা আসতো তাইলে আমরা বুঝতাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হচ্ছে। জাস্ট নির্দেশনা দিবেন, নির্দেশনা মানবে না, তারা তাদের মতো চলবে, ওকে। তো এইটার আসলে কিছু প্রেক্ষাপট আছে, আমি যেটা তোমাদের পোস্ট করে বলছি যে এক নম্বর প্রেক্ষাপট হইলো এই যে এখন যে আজকে চলমান আন্দোলনটা, এইটাকে অফ রাখার জন্য, ঠিক আছে? যে তোমরা তো কিছু না শুনলে ওই জায়গা থেকে তালা সরাচ্ছ না, এই আন্দোলনটাকে জাস্ট অফ রাখার জন্য এই ধরনের একটা তোমাদের একটা বিবৃতি, ঠিক আছে? যেমন দেখো না, বড় মানুষেরা এসে একটা গ্যাঞ্জাম লাগলে কি করে, বাবারা চলে যাও, ওকে, এরকম তো বলে। তো সেই রকম একটা সিচুয়েশন এই জায়গাতে হবে। তো আমার কথা হইলো যে একটা আলটিমেট যদি ডিসিশনে আসতে হয় তাইলে একটা অফিসিয়াল ভাবে একটা নোটিশ বা গ্যাজেট প্রকাশ করতে হবে যে গুচ্ছ থাকতেছে এবং এই জায়গা থেকে কেউ বের হইতে পারবে না, বের হইলে এই এই শাস্তিগুলা তাদের ভোগ করতে হবে। এমন যতদিন হবে না ততদিন আসলে গুচ্ছ একসাথে থাকা সম্ভব না চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে। তাইলে এর আলটিমেট ফলটা কোন দিকে যাবে? আলটিমেট ফলটা হবে সর্বোচ্চ পরিমাণে যে বিশ্ববিদ্যালয়গুলা অ্যাপ্লাই ফি নিয়ে ফেলছে ওই বিশ্ববিদ্যালয়গুলা আলাদা আলাদাই পরীক্ষা নিবে, এবং যারা এখন বের হতে যাচ্ছে গুচ্ছ থেকে তারা হয়তো বের হবে না, তারা একসাথে থেকে ভর্তি পরীক্ষা নিবে। এখন তোমরা চিন্তা করো যে কারা কারা অলরেডি টাকা নিয়ে ফেলছে, এই তিনটা বিশ্ববিদ্যালয় অলরেডি টাকা নিয়ে ফেলছে, তাই না? আরো দুই একটা বিশ্ববিদ্যালয় সার্কুলার দিচ্ছে, কুমিল্লা দিচ্ছে, হাজী দানেশ দিচ্ছে, তো তারাও কিন্তু নিয়ে ফেলবে। তো এমন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলা টাকা নিছে এগুলা হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে না, এটা মনে রাখো। ওকে, যদি একদম ফাইনাল কোনো ডিসিশন না আনতে পারো তোমরা বা আমরা যদি না পারি, তাইলে গুচ্ছ এবছর থাকতেছে, মানে গুচ্ছ এবছর এই তিনটা বিশ্ববিদ্যালয় থাকতেছে না, বাট গুচ্ছ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে হবে। তো এটাই হচ্ছে আলটিমেট আজকের ওভারভিউ আমার ব্যক্তিগতভাবে। ওকে, তো এই জন্য আমার মনে হয় যে আসলে একটা <clears throat> মানে কনক্লুসিভ একটা প্রুফ দরকার যে হান্ড্রেড পার্সেন্ট এই জায়গাতে অবশ্যই গুচ্ছতে সবগুলা বিশ্ববিদ্যালয় আছে। তাছাড়া এই সমস্ত আসলে বিবৃতিকে বিশ্বাস করে জাস্ট তোমরা আলহামদুলিল্লাহ চব্বিশটা বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে এমন পোস্ট আসলে পোস্টেই থেকে যাবে, এটার আসলে আউটপুট কখনো আসবে না। ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে হান্ড্রেড পার্সেন্ট চাই গুচ্ছের মধ্যে এই বিশ্ববিদ্যালয়গুলো থাকুক। ঠিক আছে, কারণ গুচ্ছের একটা হিউজ পরিমাণে <clears throat> আমাদের কি করতেছে, মানে আমাদের অনেক টাকা পয়সা বাঁচায় দিচ্ছে, তারপরে একটা শিক্ষার্থীদের ভোগান্তি আছে অ্যাডমিশন টেস্ট দেওয়ার, এইটার অনেক একটা মানে সিচুয়েশন ভালো হচ্ছে। তো এই জায়গাতে কিছু আসলে লু ফল্ট আছে। লু ফল্ট বিষয়গুলা কি দেখো, যে এই বিশ্ববিদ্যালয়গুলাতে যখন পরীক্ষা নেওয়া হচ্ছে তখন একটা জিনিস ইনক্লুড করা উচিত বা একটা ফিচার ইনক্লুড করা উচিত, সেগুলা হচ্ছে বিভাগ পরিবর্তন জিনিসটা অ্যাড করা উচিত। বিভাগ পরিবর্তন, কারণ নাইলে নিজের গ্রুপে পরীক্ষা দিয়ে একটা স্টুডেন্ট সায়েন্সের গ্রুপে পরীক্ষা দিয়ে ও বাংলা সাবজেক্ট নিয়ে পড়তেছে, এটা আসলে কেমন একটা অদ্ভুত দেশের অদ্ভুত নেচার। তো এমন জিনিসগুলোকে আসলে বাড়ানো উচিত, তাইলে আমার মনে হয় এটার বিপক্ষে কেউই যাবে না। যারা সায়েন্সের আছে কমার্সের আছে তারা চাইলে এই জায়গাতে বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিবে, সেম প্রশ্ন হবে। আর প্রশ্নের মানটা এমন করা উচিত যে এই যে মৌলিক জিকে ভিত্তিক যে একটা ট্রেন্ড চালু হয়েছে, যখন বিভাগ পরিবর্তন আসবে তখন মৌলিক জিকেটাকে কম রেখে একদমই তুলে দেওয়ার দরকার নেই, সাধারণ জিকেটার সংখ্যাটা বেশি করে সবার জন্য একটা ওভারঅল একটা প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, তাইলে গুচ্ছের সিস্টেমটা ভালো হবে। আর এই জায়গাতে এমন একটা সিস্টেম করা যাইতে পারে যে সব বিশ্ববিদ্যালয়গুলো একই টাইমে ভর্তি পরীক্ষা নেবে, একই টাইমে স্টুডেন্ট ভর্তি করাবে। এই সিচুয়েশনটা যদি মানে এনশিওর করা যায় তাহলে কোনো বিশ্ববিদ্যালয়ে সেশন জটও থাকবে না এবং গুচ্ছের মতো ভালো পরীক্ষা আসলে কোনো বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে নিতে পারবে না, এমন একটা সিচুয়েশন হবে। মানে এমন একটা স্পেসিফিক ডেট দিতে হবে যে ধরো প্রতি বছর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে, পনেরোই ফেব্রুয়ারি বা পনেরো থেকে বিশ ফেব্রুয়ারির মধ্যে জিএসটি একটা মানে জিএসটি থেকে একটা অ্যাডমিশন টেস্ট হবে এবং মার্চের এক তারিখ থেকে বা এপ্রিলের এক তারিখ থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু করবে, এমন একটা সিচুয়েশনে যাইতে হবে। তাইলেই গুচ্ছর ভবিষ্যৎ ভালো, এছাড়া কোনো ভবিষ্যৎ নেই গুচ্ছের। ঠিক আছে, এইটাই কথাবার্তা। তো <clears throat> তোমাদের এটাই এখন আমার পরামর্শ থাকবে, তোমাদের আপকামিং যে জগন্নাথের পরীক্ষা আছে তোমরা এটার জন্য প্রিপারেশন নাও। আলাদা আলাদা যে বিশ্ববিদ্যালয়গুলো গেছে খুলনা, তারপরে হচ্ছে সাস্ট, এগুলোর জন্য প্রিপারেশন নাও, কারণ তোমাদের জাস্ট দিন শেষে এই মানে এটা সাফারার তোমরাই হবা। দেখা গেল জগন্নাথের পরীক্ষা নিল, ওরাও আলাদা নিল, তুমি তো আসো যে জগ সাস্ট মানে গুচ্ছ একসাথে মানে গুচ্ছের মধ্যে আসবে এরা, কিন্তু আদৌ আসলো না, লস কিন্তু তোমার। ঠিক আছে, এই জন্য আমার পরামর্শ থাকবে তোমরা ওগুলা প্রিপারেশন নাও।
এখন এইটাই কথা। তো তোমরা যদি চাও আমরা তোমাদের জগন্নাথের জন্য পড়াচ্ছি এবং এই ভিডিও শেষে একদম জগন্নাথ নিয়ে দুইটা মাত্র আমি তোমাদের ভিডিও দিব যে জগন্নাথের কি কি টাইপের প্রশ্ন হয়, কোন কোন টপিক থেকে, আর একটা হইলো তাদের প্রশ্নের প্যাটার্নগুলো কোন স্টাইলে বিগত সালে হয়েছিল। ওই দুইটা ভিডিও দেখো, প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের মতো স্টুডেন্ট ওই ভিডিওগুলো দেখছে। তাইলে তোমার জগন্নাথ নিয়ে একটা সলিড তোমার বেস তৈরি হবে। আশা করি তোমাদের একদম জগন্নাথের যে আগামী দশ বা পনেরো দিন আছে এইটার একটা ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? আর আমাদের জগন্নাথের জন্য তোমাদের রিকোয়েস্টে আসলে একটা ব্যাচ আমাদের অন করা হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি থেকে। তো ওই ব্যাচটাতে আমরা রিটেন তোমাদেরকে সুন্দর করে পড়াবো এবং ভর্তির জন্য তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। জগন্নাথের এটা বি প্লাস ডি ইউনিট, মানে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন ইউনিট, এইটার ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। ওকে, তো এটার জন্য পুরো ডিটেলসটা এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এটাতে আমরা তোমাদের খুবই সলিডভাবে ক্লাসগুলো নিব, যার কারণে তোমার মানে এইদিকে জগন্নাথের প্রিপারেশনটা খুবই ভালো হবে। এখন অনেকে ভাবতেছো যে ভাইয়া আমরা তো এটা দিয়ে ভর্তি হবো, এখন নেক্সটে যে কোর্সগুলো আছে ওইগুলা থেকে আলাদা ভর্তি হইতে হবে? বিষয়টা এমন না। আমাদের নেক্সটের ফি যদি হয় ধরো পঁচিশশো, এখন পঁচিশশো থেকে তুমি এক হাজার বিশ টাকা বাদ দিয়ে ধরো এই জায়গাতে চোদ্দশো আশি টাকা, এইটা দিয়ে তুমি অ্যাডজাস্ট করে পরের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হইতে পারবা। ওকে, তো তুমি যদি পেমেন্ট করো তাইলে ভর্তি হতে পারবে, এইটা সুবিধা আছে। আবার আরেকটা জিনিস দেখো, তোমরা যদি যাদের টাকা পয়সার প্রবলেম ফ্রিতে বেস্ট সার্ভিস চাও, এইটা ভিজিট করবা W W W dot N I R V O R Nirvor dot net. এইটা বেসিক্যালি তোমার এক্সামের যা কিছু সব কাভার করবে। এখানে টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়া যায়। তোমার আজকে একটা টপিক পড়লা, টপিক সিলেক্ট করবা, সাবজেক্ট সিলেক্ট করবা, প্রশ্ন সংখ্যা সিলেক্ট করবা, করে পরীক্ষা দিবা। এত সুন্দর ওয়েবসাইট ফ্রিতে তুমি বাংলাদেশের কোথাও পাবা না। তুমি একটু জাস্ট চেক করে দেখো। তো এইটা আমাদের কিন্তু পেইড ব্যাচের স্টুডেন্টরা এক্সাম দেওয়ার জন্য আমরা ওয়েবসাইটটা তৈরি করছি। তো এত স্ট্রং ওয়েবসাইট তুমি কখনোই পাবা না, এবং এটা ক্রোম দিয়ে তুমি ইউজ করবা, তাইলে ফাস্ট হবে অনেক। তুমি প্রথমে সবকিছু দেখো, লগ ইন টগ ইন করে নাও, রেজিস্ট্রেশন করে লগ ইন করে পরীক্ষা দাও। ওকে, তো এটাই আর কি। তো এইটা নিয়ে যাবতীয় অনেক কিছু জিনিস আছে, যদি তুমি ফিচারগুলো বুঝতে চাও আমাদের প্লে লিস্ট থেকে নির্ভর নামে প্লে লিস্ট আছে, ওইটা দেখলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তো এইটাই, তোমরা ফ্রিতেও সার্ভিসগুলো নিতে পারো, এটাই। তো সবার জন্য শুভকামনা, গুচ্ছ বহাল থাক আমি চাই, তোমরা সবাই চাও, এবং গুচ্ছের ফিচারগুলো আসলে অ্যাড করে গুচ্ছটাকে বহাল রাখা হোক। আল্লাহ হাফেজ।